এই তীব্র গরমে আমরা গাছগুলিকে কিভাবে ভালো রাখতে পারি? যে হারে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে তাতে ছাদ বাগানের গাছগুলিকে ভালো রাখা ভীষণ দুষ্কর হয়ে পড়েছে। আজকে এই নিয়েই ভিডিও। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই বলি বন্ধুরা, আমরা গাছে কিভাবে কখন কোন সময়ে জল দেব। এই জল দেওয়ার ক্ষেত্রে সবসময় একটি কথা মাথায় রাখবেন, সকাল সাতটা থেকে আটটার মধ্যে জল দেওয়ার। আর বিকালবেলাতে অবশ্যই জল দিতে হবে। কোন সময়? যখন দেখবেন যে মাটি ঠান্ডা হয়ে গেছে, সে হতে পারে সন্ধ্যা ছটা, হতে পারে সন্ধ্যা সাতটা বা বিকাল পাঁচটা। মাটি ঠান্ডা হওয়া না পর্যন্ত আপনি গাছের গোড়ায় জল দেবেন না। প্রয়োজনে আপনারা প্রথমে একবার জল ব্যবহার করার পর কিছু সময় গ্যাপ দিয়ে পুনরায় আবার গাছের গোড়ায় জল দিতে পারেন। তাতে কি হবে, টবের যে মাটি, সেই মাটির ময়শ্চারাইজার ক্ষমতা অনেক বেশি তৈরি হবে। এবার আসি, টবের মাটি কিন্তু অবশ্যই আমাদের মালচিং করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ধানের বিচুলি অথবা এরকম শুকনো পাতা, নতুবা গাছের যে ছোট ছোট কাঠের টুকরো সেগুলিকেও ব্যবহার করতে পারি, অথবা আপনারা ধানের চিটে দিয়ে এই টবের মিডিয়া ঢেকে দিতে পারেন। তাছাড়া আমরা কোকোপিট দিয়েও ঢেকে দিতে পারি। সব থেকে ভালো হয় এই ক্ষেত্রে যদি আপনারা কচুরিপানার এই গোড়াগুলিকে ব্যবহার করতে পারেন। এই কচুরিপানার গোড়া সব থেকে জল বেশি সময় ধরে রাখে, মাটিকে কিন্তু সহজে শুকাতে দেয় না। আর এই তীব্র গরমে যদি এই কাজটিকে আমরা সুন্দরভাবে করে রাখতে পারি, তাহলে কিন্তু বন্ধুরা এই যে গাছের পাতাগুলি আমড়ে যায়, শুকিয়ে যায়, এর ফলে দেখা যায় যে গাছের ফুলগুলিও কিন্তু ঝরে পড়ে। এই ফুল ঝরা কিন্তু আমরা এইভাবে সহজেই বন্ধ করতে পারি। যে সকল গাছগুলি আপনাদের ছাদ বাগানে অনেক বড় মাপের হয়ে গেছে, সেই সমস্ত গাছের কাণ্ড বা পাতাগুলিকে কিন্তু ঠান্ডা রাখবার জন্য বাষ্পমোচনের হারটা অনেক বেশি হয়। তখন দেখা যায় যে জলের অভাবে গাছ দুর্বল হয়ে পড়ে এবং এই যে ফুলগুলি আসছে সেই ফুলগুলি কিন্তু সবই ঝরে পড়ে। এমনকি ছোট ছোট ফল সেট হলেও সেই ফলগুলো কিন্তু দেখা যায় যে গুটি অবস্থায় গাছ থেকে পড়ে যায়। তাহলে সবথেকে উৎকৃষ্ট মানের একটি পদ্ধতি, আমরা যদি এইভাবে যে কোনো এক লিটার হোক বা দুই লিটারের বোতল হোক, আমরা সেই বোতলকে যদি এইভাবে মুখটিকে ছোট্ট একটি ছিদ্র করে কাপড় দ্বারা টাইট করে যদি জল ঢেলে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি এই বোতলকে গাছের সঙ্গে বেঁধেও রাখতে পারেন বা আমার মতো এইভাবে ঝুলিয়েও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এবার জল আমি যখন এই বোতলের মধ্যে ঢেলে দিয়ে রাখবো, তখন দেখা যাবে যে এটি কিন্তু এক ফোঁটা এক ফোঁটা করে সব সময় জল পড়তে থাকবে। এতে কি হবে, এই যে টবের মিডিয়া, এই মিডিয়া কিন্তু ময়শ্চারাইজার অল টাইম ধরে রাখবে। আর এই কাজটি যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু গাছের এই যে ফুলগুলি আসছে, এই ফুলগুলি কিন্তু ঝরে পড়বে না, এই ফুল থেকে সহজেই ফল সেট হবে, গাছ দুর্বল হবে না। আমরা এই তীব্র গরমের মধ্যেও গাছকে কিন্তু এইভাবে সুন্দর এবং সতেজ রেখে গাছের গ্রোথকে ধরে রাখতে পারি। আর একটি কথা বলি বন্ধুরা, অবশ্যই কিন্তু এই তীব্র গরমের সময় গাছের ফলগুলি যদি আমাদের টিকিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু প্রতিদিন না হলেও অন্ততপক্ষে সপ্তাহে তিন থেকে চার দিন সন্ধ্যা সাতটার পর গাছকে পুরোপুরিভাবে স্নান করিয়ে দিতে হবে। যদি আমরা এই কাজটিকে করতে পারি, এইভাবে যদি পুরো গাছকে স্নান করিয়ে দেওয়া হয়, তাহলে পাতাগুলি যেমন পরিষ্কার থাকে, এর ফলে সালোক সংশ্লেষের হার যেমন গাছ ঠিকঠাক ধরে রাখতে পারে। আবার দেখা যায় যে এই যে ফলগুলি ঝরে পড়ছে তীব্র গরমে জলের অভাবে, সেই ফলগুলি কিন্তু ঝরে পড়া পুরোপুরি বন্ধ করতে পারি এই পদ্ধতির দ্বারা। এই ক্ষেত্রে আরেকটি সুবিধা আমরা পাবো, এই যে পাতার ওপরে বা নিচে যে ধরনের পোকামাকড়গুলি আক্রমণ করে, গাছকে যদি আমরা ঠিকঠাকভাবে প্রতিনিয়ত স্নান করিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু পাতার নিচে বা ওপরে বা গাছে কিন্তু সহজে পোকামাকড় আক্রমণ করতে পারে না। কারণ গাছকে যদি আমরা প্রতিনিয়ত স্নান করাই, তাতে করে পাতা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গাছ যেমন সুস্থ ও স্বাভাবিক থাকে, ঠিক একই রকমভাবে পোকামাকড় আক্রমণ করতে গেলে তাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই সেই অসুবিধা থেকে তারা দূরে থাকতে এই গাছকে ছেড়ে দিয়ে অন্য কোনো জায়গাতে তারা আশ্রয় নেয়। বন্ধুরা, এই তীব্র গরমে কিন্তু ভুল করেও গাছে কোনো প্রকার রাসায়নিক সার বা ভারী খাবার আমরা ব্যবহার করব না। এই কথাটি কিন্তু অবশ্যই গুরুত্বের সহিত মনে রাখবেন, না হলে কিন্তু এইভাবে সেট হওয়া ফলগুলিও কিন্তু আমাদের গাছ থেকে ঝরে পড়তে পারে। তার জন্য আমরা সবসময়ের জন্য একটি কাজই করব, জলকে সঠিকভাবে ব্যবহার করা। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন, যত ঠান্ডা জল গাছের মাটিতে ব্যবহার করা যাবে এই তীব্র গরমের মধ্যে গাছের জন্য ততটাই ভালো। এছাড়াও বন্ধুরা, এই তীব্র গরমে কিন্তু গাছে রোগ পোকার আক্রমণ অনেক বৃদ্ধি পায়। তাই গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে গেলে অবশ্যই আমাদের সপ্তাহে একদিন অন্তত পক্ষে সন্ধ্যা সাতটার পর গাছে ভালো করে কীটনাশক স্প্রে করে দিতে হবে। এই ক্ষেত্রে বলবো, একই কীটনাশক প্রতি সপ্তাহে ব্যবহার না করে যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ছাদ বাগানের গাছের ক্ষেত্রে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। তাই অবশ্যই যদি আপনার হাতে বিভিন্ন প্রকার কীটনাশক থাকে, তাহলে সেগুলিকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, বেশি উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের ছাদ বাগানে দুর্বল প্রকৃতির কোনো গাছ থেকে থাকে, তাহলে সেই গাছগুলি এই তীব্র গরমে রোদের মধ্যে না রেখে অবশ্যই আপনি বড় কোনো গাছের ছায়াতে রেখে দিতে পারেন, নতুবা প্রয়োজন বোধ মনে হলে অবশ্যই শেডের নিচে রাখুন। না হলে কিন্তু গাছ দুর্বল থেকে আরও দুর্বল হয়ে পড়বে। তখন আপনি গাছে যত খাবার দেবেন গাছ তত বিপদের দিকে পড়ে যাবে। এই তীব্র গরমে আমরা যে সকল ছাদ বাগানি বন্ধুরা সরাসরি ছাদের উপর এই টবগুলিকে বসিয়ে রাখি, সবসময়ের জন্য চেষ্টা করবেন হয় এরকম ইটের উপরে বসিয়ে রেখে টবকে ছাদ থেকে কিছুটা উঁচু করে রাখা, নতুবা যদি পারেন এরকমভাবে র্যাক তৈরি করে গাছকে র্যাকের উপরে বসিয়ে রাখতে পারলে সবথেকে বেশি ভালো হয়। সবার শেষে বলি বন্ধুরা, যদি আমরা গ্রিন নেট ব্যবহার করতে পারি এবং সেই গ্রিন নেটের নিচে যদি আমরা এই গাছগুলিকে রাখতে পারি, তাহলে আমাদের গাছগুলি সবথেকে ভালো থাকে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। আর এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।